হবে গুরুর উপদেশে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে।
হিংসা নিন্দা তম ছাড়ো।
হিংসা নিন্দা।
এরকম ধুন ধরে গান গোয়ারাই।
হিংসা মোহর গুরুকে মারো, হিংসা নিন্দা তম ছাড়ো। মোহর গুরুকে মানো, হিংসা নিন্দা তম ছাড়ো। তোরে যাবে ভব পারে খুঁজবে মনের দিশে। তোরে যাবে ভব পারে খুঁজবে মনের দিশে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। 16 কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি। 16 কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি। 16 কলা পূর্ণ রতি। গুরুদেব পূর্ণ রতি হৃদ কমলে বসে। গুরুদেব পূর্ণ রতি হৃদ কমলে বসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। পাড়া পাড়ের খবর জানো মোহর গুরুকে মানো।
বাবা।
পাড়া পাড়ের খবর জানো, মোহর গুরুকে মানো। পাড়া পাড়ের খবর জানো। লালন কয় ভাবছ কেন পড়ে মায়া ফাঁসে। লালন কয় ভাবছ কেন পড়ে মায়া ফাঁসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে। গুরু চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে।
বাবা বাবা, কি লালন রে বাবা।